আসসালামু আলাইকুম নিউ ইয়র্ক। আশা করি সবাই ভালো আছেন। Thanks mister Sobhan, আমাকে এখানে ডাকার জন্য, মঞ্চে ডাকার জন্য, কিছু বলতে দেওয়ার জন্য ধন্যবাদ। আমি জোহরান মামদানিকে সাপোর্ট করি শুধুমাত্র একটি কারণে। একটি কারণ হলো, আমার কাছে মনে হয় আমরা ইমিগ্রেন্ট, আমাদের কষ্ট, আমাদের দুঃখ এটা উনি ছাড়া হয়তো কেউ বুঝবে না। তবে একটি অনুরোধ, উনি এগিয়ে আছেন, একটু পরে হয়তো বিজয় উল্লাস হবে। এই উল্লাস করতে গিয়ে আমরা এমন কোনো নুইসেন্স করব না যেন ওনাকে আমরা খাটো করি। আরেকটি কথা সবাই এখানে বলেছে, উনি মুসলিম, উনি মুসলিম। Yes, I am also Muslim, but we have to keep in mind that we don't want to frame him, him into religion. We, he is the mayor of New York, for the New Yorkers, for all New Yorkers, despite their religion. So, ভালো থাকবেন, দোয়া করবেন সবার জন্য। ধন্যবাদ।